বন্ধুরা, আমরা সকলে ইয়াং বয়সে একাডেমিক সাকসেসগুলোকে চেস করে থাকি। ক্লাসে বেস্ট পারফরমেন্স করার জন্য একে অন্যের সাথে কম্পিটিশন করি। আবার কখনো কখনো কিছু শিক্ষার্থীরা তো এক্সামের সময় রাত দিন এক করে পড়তে থাকে, কিন্তু এরপরেও তাদের ভালো রেজাল্ট হয় না। আবার এমনও কিছু স্টুডেন্ট রয়েছে যারা exam দেওয়ার পূর্বে বলে, ভাই আমি তো গত রাতে কিছুই পড়তে পারিনি, তবে রেজাল্ট দেওয়ার সময় দেখা যায় তারাই ভালো মার্কস পেয়েছে। এটার কারণ হলো তারা স্টাডিকে হার্ড হিসেবে গ্রহণ করেনি, বরং তারা স্টাডিকে স্মার্টলি কন্ট্রোল করেছে। সাধারণত এ গ্রেড স্টুডেন্ট অন্যদের মতো এত বেশি পড়ালেখা করে না, তারা নির্দিষ্ট সময় ধরে অল্প সময় যাবৎ ইফেক্টিভলি মনোযোগ দিয়ে পড়ালেখা করে। এ সময় সে এমন কিছু স্ট্র্যাটেজিক এবং টেকনিক ব্যবহার করে যাতে সে খুব অল্প টাইমে অনেক বেশি নলেজ অ্যাচিভ করতে পারে। এটার পেছনে রিজন ক্যাল নিউপোর্ট সিক্রেট এবং স্ট্র্যাটেজিস এর কয়েকটা পয়েন্ট বিশ্লেষণ করে। So number 1 point, quiz and recall. অধিকাংশ স্টুডেন্টরাই একটা বড় মিস্টেক করে থাকে, যদি তাদের কোনো জিনিস পড়ার প্রয়োজন পড়ে বা কোনো কিছু মেমোরাইজ করার প্রয়োজন পড়ে, তাহলে সে ওই টপিকটা ক্লাসে অ্যাটেন্ড করে চ্যাপ্টার বা টপিকের নোট তৈরি করে, আর সেটা মেমোরাইজ করার জন্য সে নোট বারবার পড়তে থাকে, যার ফলে তার কাছে মনে হয় সেটা সে ভালোভাবেই মুখস্থ করে ফেলেছে। সে নোট দেখে এক লাইন পড়ে এবং চোখ বন্ধ করে একই পড়া রিপিট করে, আর তার কাছে মনে হয় সকল পড়া তার মুখস্থ হয়ে গিয়েছে। আসলে বাস্তবতা হলো ওই পড়াটা তার শর্ট টার্ম মেমোরিতে স্টোর হয়েছে শুধুমাত্র, যেটা লং টার্মে মনে থাকে না। অনেক সায়েন্টিস্টদের মতে এমনটা করার ফলে স্টুডেন্টদের ভেতরে এক ধরনের ইলিউশন ক্রিয়েট হয়, ফলে যখন সে ওই একই পড়াটা এক্সামে মেমোরাইজ করার চেষ্টা করে তখন তার কিছুই মনে আসে না, কেননা সে এতক্ষণ পড়ে পড়ে মেমোরাইজ করার চেষ্টা করছে, কিন্তু exam হলে তো আর সে পড়ে পড়ে অ্যান্সার করতে পারবে না। তাই আপনি যখন কুইজ এবং রিকল মেথড ব্যবহার করবেন আর একই জিনিস বারবার পড়ে মেমোরাইজ করার চেষ্টা করার পরিবর্তে যদি সেটা আপনার নিজেকে বোঝানোর চেষ্টা করেন, ওইটা ভালো মতো বোঝার চেষ্টা করবেন, যেখানে আপনি স্টুডেন্ট আপনি টিচারের মতো রোল প্লে করবেন, তারপর সেটাকে আপনি লিখে লিখে বুঝে বুঝে মনে করার চেষ্টা করবেন এবং ওই বিষয়টা নিজে নিজেই এক্সপ্লেন করবেন। তখন আপনাকে যখন সেম কোশ্চেন এক্সামে বা অন্য যে কোনো সময় যে কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে, সাথে সাথে আপনি সেটার মেমোরাইজ করে উত্তর দিতে পারবেন বা লিখতে পারবেন, কেননা আপনি লেখার প্র্যাকটিস করেছিলেন, শুধুমাত্র মুখস্থ করেননি। ফলে লেখার ক্ষেত্রে আপনার সকল কিছুই মেমোরাইজ হবে। Point number 2, pseudo work versus deep work. Pseudo work describe করে বলা হয় এটা সেই সকল কাজ হয় যেখানে আপনি আপনার বইয়ের সাথে ডেস্কে বসবেন এবং একই সময় আপনার স্মার্টফোন আপনার সাথে থাকবে। তখন মোবাইলে কন্টিনিউ নোটিফিকেশন আসতে থাকবে এবং আপনাকে কন্টিনিউ ডিস্টার্ব করতে থাকবে আর আপনার কাজে ফোকাস এবং কনসেন্ট্রেশন করতে দেয় না। অপরদিকে ডিপ ওয়ার্কে আপনার ফোকাস শুধুমাত্র একটা জিনিসের উপরেই হয়, ওই সময় আপনার ব্রেন আপনার কাজে ফোকাস দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকে না। যেখানে সিডো ওয়ার্কে আমাদের ইন্টেন্সিটি কম থাকে আর সেই কাজ শেষ করতে অনেক বেশি সময় লাগে, যেটা অনেক বেশি মেন্টাল এনার্জিকে ক্ষতি করে আর সেই কাজের কোয়ালিটি অনেক বেশি ডাউন হয়ে যায়। অপরদিকে ডিপ ওয়ার্কে আমাদের ইন্টেন্সিটি অনেক হাই থাকে, ফলে আমাদের কম সময় লাগে, ফলে আমরা ইফেক্টিভলি ওই কাজ সম্পূর্ণ করতে পারি। তাহলে কিভাবে আমরা আমাদের ইন্টেন্সিটিকে ইনক্রিজ করে ডিপ ওয়ার্কে অ্যাচিভ করতে পারি, এটার সলিউশন আমরা নেক্সট পয়েন্টে বলবো। Point number 3, where, when and how long. আমরা আমাদের নিজেদেরকে এই তিনটা কোশ্চেন করা উচিত, হোয়ার, when এবং how long.
হোয়ারে আপনাকে আইসোলেশন প্লেস দেখতে হবে, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আপনি একা থাকবেন, আপনার আশেপাশে কেউ থাকবে না এবং আপনার মোবাইলটাও সাইলেন্ট থাকবে। আপনার ডেস্কে শুধুমাত্র আপনার প্রয়োজনীয় জিনিস ছাড়া অন্য কিছুই রাখবেন না। এরপর আসছে হোয়েন, মানে যতটুকু সম্ভব দ্রুত পড়া শেষ করা উচিত, কেননা যত যত দিন শেষ হয় আমাদের মেন্টাল এনার্জি তত বেশি ক্ষতি হতে থাকে আর শেষে খুব কম এনার্জি থাকে। এর জন্য সকালে খুব দ্রুত উঠে আপনার মর্নিং রুটিনকে ফলো করা উচিত এবং আপনার কাজে দ্রুত লেগে পড়া উচিত। এরপর হাউলংয়ের জন্য আপনার কাজকে 50 মিনিটের ডিউরেশনে ডিভাইড করতে হবে। এখানে প্রতি 50 মিনিট পর আপনাকে 10 মিনিটের জন্য রেস্ট নিতে হবে। তবে আপনি শুরুর দিকে 30 মিনিটের টার্গেট সেট করতে পারেন, সেখানে প্রতি 30 মিনিট পর আপনি 5 মিনিটের জন্য ব্রেক নেবেন। এভাবে ধীরে ধীরে এই টাইম স্পেনকে ইনক্রিজ করার চেষ্টা করবেন। Point number 4, auto pilot schedule. আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার সকল কাজ ফিক্সড থাকে। আপনি আপনার সারাদিনের সিলেবাস আগে থেকেই জানেন। আমাদের স্টাডির টাইমলাইন অলরেডি এস্টাবলিশড থাকে। আমাদের সকল অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টর এবং ডেডলাইন থাকে, যেটা জেনারেলি ইনস্টিটিউশন, স্কুল, কলেজ এবং টিচাররা ডিসাইড করে থাকে। কিন্তু আপনাকে একটা জিনিস খুব ভালো মতো কন্ট্রোল করতে শিখতে হবে, আর সেটা হলো স্টাডি শিডিউল। আপনি আপনার একাডেমিক গোলকে কীভাবে সম্পূর্ণ করবেন সেটা আপনি আগে থেকেই প্ল্যানিং করে রাখবেন, যাতে আমরা আপনার শিডিউলকে অটো পাইলটে রাখতে পারি। উদাহরণ হিসেবে যদি বলি তাহলে ধরুন আপনি শুক্রবার জানতে পারলেন আপনার নেক্সট ফ্রাইডে ম্যাথস বা যে কোনো সাবজেক্টের exam হবে, সেখানে আপনি একটা পার্টিকুলার চ্যাপ্টারের প্রিপারেশন নেবেন। সাধারণত এমন অবস্থায় ছাত্ররা প্রথম দিনগুলোতে লেখাপড়া একদমই করে না, লাস্টের কয়েকটা দিন প্রচুর পরিমাণে লেখাপড়া করে। আবার কিছু এমন স্টুডেন্ট রয়েছে যারা পরীক্ষার আগের দিন রাতে লেখাপড়া করে, যার ফলে আপনার বাকি অন্যান্য শিডিউলগুলো নষ্ট হয়ে যায়। ফলে অল্প সময়ের ভেতরে পড়লেও আপনি ভালো রেজাল্ট করতে পারেন না। এর জন্য আপনি 7 দিনের জন্য অর্থাৎ আগামী ফ্রাইডে পর্যন্ত প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম ব্লক করে দিন, যে টাইমে শুধুমাত্র আপনি ওই টেস্টের জন্য কিছু কিছু পড়বেন, যেখানে আপনি প্রতিদিন শুধুমাত্র 1 ঘন্টার জন্য পড়বেন। এই কনসিস্টেন্স বেসিস মেনটেন করার ফলে পড়ালেখাগুলো আপনার ব্রেন খুব সহজেই অ্যাবজর্ব করতে পারে আর আপনার সম্পূর্ণ দিনটাও নষ্ট হয় না। Point number 5, take care of your physical health. অধিকাংশ স্টুডেন্টরা বলে তারা কাজে ফোকাস করতে পারে না এবং ফোকাস করতে গেলেই তাদের ঘুম চলে আসে আর তার ভিতরে এনার্জি থাকে না, সে সবসময় ডিমোটিভেটেড থাকে আর খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। এখন আপনি বলুন, এরকম অভ্যাস থাকলে কি আর A+ পাওয়া সম্ভব? এটার উত্তর হবে ডেফিনেটলি নো, কেননা আপনার ফিজিক্যাল হেলথ আপনার একাডেমিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে। এখন এ গ্রেড স্টুডেন্ট হওয়ার জন্য আপনাকে অলিম্পিকের মতো বডি বানানোর প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার শরীরের সকল বডি ফাংশনগুলোকে সচল রাখতে হবে। ধরুন আপনি এক জায়গায় যাওয়ার জন্য রাস্তায় অ্যাক্সিডেন্ট করলেন এবং আপনার পায়ে ব্যান্ডেজ করা হলো। এমন অবস্থায় আপনি যদি রাতে পড়তে বসেন তাহলে আপনার মনোযোগ পড়ার থেকে পায়ের ব্যথার দিকে বেশি যাবে। এখন যদি আপনি আপনার শরীরের ওপর কন্ট্রোল না থাকে তাহলে আপনি পড়ালেখায় মনোযোগী হতে পারবেন না। আপনার ফিজিক্যাল হেলথ ঠিক না থাকলে আপনার শরীরের ছোট অসুস্থতার দিকে বেশি ফোকাস থাকবে আর পড়ালেখার ক্ষেত্রে সবসময় অমনোযোগী থাকবেন। এজন্য এ গ্রেড স্টুডেন্ট হতে হলে আপনাকে পড়ালেখার পাশাপাশি আপনার দেহের উপরে কন্ট্রোল রাখতে হবে।
পয়েন্ট নাম্বার 6, কিছু কিছু স্টুডেন্টরা তাদের সমস্যাগুলো জমিয়ে রাখে আর এক্সামের পূর্বে তা সলভ করার চেষ্টা করে, যার ফলে exam নিয়ে তাদের ভেতরে একটা ভয় এবং চিন্তা কাজ করে। এর জন্য আপনাকে যে কোনো জিনিস জানার জন্য আগ্রহী থাকতে হবে এবং যখনই যেটাই সমস্যা মনে হবে তখনই সেটা সমাধান করার চেষ্টা করবেন। আর সকল এ গ্রেড স্টুডেন্টরা একটা জিনিস নিয়ে পড়ে থাকে না, তারা যে কোনো একটা জিনিসের ডিপ নলেজ পর্যন্ত চলে যায়। কোনো জিনিস সে না বুঝলে সাথে সাথে সেটা ফেলে রাখে না, বরং সাথে সাথে সেটা সলভ করার চেষ্টা করে। এর জন্য আপনাকে সেই অভ্যাসে নিজেকে পরিণত করতে হবে। এর জন্য আপনার উচিত রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করা। কিছু কিছু স্টুডেন্টরা মনে করে তার ক্লাসে অ্যাটেন্ড করার প্রয়োজন নেই, সে নিজে নিজেই পড়ে ভালো মার্কস আনতে পারবে। এরকম ধারণা সম্পূর্ণ ভুল। আপনার টিচার যতই বোরিং হোক না কেন আপনার ডাউটগুলো ক্লাসের টিচারদের সাথে আলোচনা করুন। এভাবে আলোচনার ফলে সেটা সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পাবেন, ফলে খুব সহজেই আপনি কনসেপ্টগুলো বুঝতে পারবেন, যেগুলো সেলফ স্টাডির সাহায্যে বোঝা অনেক বেশি মুশকিল হয়ে।